টিচার বা কোর্স তোমাকে এমনভাবে সিলেক্ট করতে হবে যেটা তোমাকে আসলে সহায়তা করবে যে না, তুমি তোমাকে ধরে নিবে যে তুমি আসলে খুব একটা বেসিক তোমার ভালো না, তোমার আগে জিনিসপাতিও তোমাকে ভালো করে পড়াবে। সো এটার জন্য তোমাকে প্রাইভেট ব্যাচ যেটা আছে, ওই প্রাইভেট ব্যাচটা তোমাকে একটু ইগনোর করে চলতে হবে, বা প্রাইভেট ব্যাচে তোমার আসলে বলা যায় যে ওইরকম একটা ইনপুট দেওয়ার তেমন কিছু নাই। তোমাকে যেটা করতে হবে, তোমাকে একটা প্রাইভেট টিউটর রাখা যেতে পারে, যেটা প্রাইভেট টিউটরটা তোমাকে একদম তোমার যে জায়গায় বেসিক দুর্বলতা তোমাকে ধরে ধরে শিখাই দিবে, কিংবা তোমার যে জায়গায় আসলে ল্যাকিংস আছে ওটা তোমাকে দেখাবে, কিংবা তোমাকে এমন একটা কোর্স পারচেজ করা উচিত যেখানে আসলে তোমাকে একদম তোমাকে কেউ কিছু জাজ করতেছে না, তোমার যে জায়গাটা লাগতেছে ওই জায়গাটা তুমি দেখে নিতে পারতেছো, কিংবা তোমার যে বেসিকটা লাগতেছে ওই তুমি বেসিকটা দেখে দেখে নিজে পড়তে পারতেছো, ঠিক আছে? তো এখন আমি যেটা সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে এমন একটা কোর্স নেওয়া বা এমন একটা টিউটর রাখা যেটা আসলে তোমাকে মক করবে না, কিংবা হচ্ছে তোমার আগে যে বেসিক লাগে ওইটা বেসিক যে নাই ওইটা জানে, অ্যান্ড তোমার নিজের মতো করে পড়তে পারবা, ঠিক আছে? সেই জন্য তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এক তো তুমি কোর্স বা টিচার এমনভাবে সিলেক্ট করলা যেটা আসলে কি করতে হয় তোমার জন্য হেল্পফুল হবে। এর পাশাপাশি তোমাকে যেটা করতে হবে, এখানে সবচেয়ে বেশি করতে হবে সেটা হচ্ছে আমাদের সেলফ স্টাডি। সেলফ স্টাডি ব্যাপারটা কেন আসতেছে, যেটাই বললাম যে